চুলকে তো আমরা সবাই অনেকটাই ভালোবাসি, কিন্তু চুল পড়া কিছুতেই বন্ধ করতে পারছি না। বাজার থেকে অনেক দাম দিয়ে অনেক তেল ব্যবহার করেছি, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। তাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি স্বল্প মূল্যে কিভাবে পেয়ে যাবে বহু মূল্যবান দামি তেল। যেই তেল ব্যবহার করলেই চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলের গোড়া মজবুত হবে, চুলের ঘনত্ব বাড়বে। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক কিভাবে এই তেল বানাতে হবে। তার আগে যারা আমার Sujit Smriti চ্যানেলে আমার ভিডিও প্রথমবার দেখছো, তারা প্লিজ অবশ্যই আমার Sujit Smriti চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর একটু ভালোবাসা দেবে। এই মূল্যবান তেলটা বানানোর জন্য প্রথমেই প্রয়োজন যে কোনো একটা ভালো কোম্পানির ভালো নারিকেল তেলের। তারপর বাড়িতেই থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করা যাবে এই তেল, যেমন জবা ফুল, জবা ফুলের পাতা, কারি পাতা, দুটো পেঁয়াজ, তারপর হবে মেথি, মেথি তো সবাই চেনো, মেথি, আর লাগবে কালো জিরে। এই মেথি আর কালো জিরা আমাদের সকলের রান্নাঘরেই থাকে। আর বলে দিই, এইগুলো সবগুলো মিশিয়েই একটা বহু মূল্যবান তেল পেয়ে যাবে তোমরা। আর যেটা ব্যবহার করলেই দেখতে পাবে কয়েকদিনের মধ্যেই রেজাল্ট, যেটা আমি পাচ্ছি সেটা তোমরাও পাবে। তো যাই হোক, এখন বলে দিই এই তেলটা কিভাবে ব্যবহার করতে হবে। এই তেলটা ব্যবহার করবে সপ্তাহে 2 থেকে 3 দিন। রাতে ঘুমানোর আগে ভালো করে চুলে মাখিয়ে নেবে তেলটা, আর সকালবেলা স্নান করার সময় মাথাটা ভালো করে ওয়াশ করে নেবে। সপ্তাহে 2 থেকে 3 দিন এই তেলটা মাখানোর পর নিজেরাই দেখতে পারবে এই তেলটা কতটা গুরুত্বপূর্ণ। আর অবশ্যই তেলটার রেসিপিটা তোমাদের ভালো লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমার অনেকটাই বেশি ভালো লাগে। তো চলো এখন তেলটা বানানো যাক। গ্যাসে বসিয়ে দিলাম একটা কড়াই, আর কড়াইতে দিয়ে দিলাম তেলটা। তেলটা যখন গরম হয়ে যাবে তারপর একটা একটা করে উপকরণ দিয়ে দেব। আর গ্যাসের জালটা সেটা রাখবো একদমই লো, একদমই হাই করবো না, একদমই লো ফ্লেমে আমি পুরোটাই তেল বানাবো। এখন দিয়ে দেব 4 টুম করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি বেশি টুকরো করিনি, 4 টুকরোই করেছি। এখন 4 টুকরো করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম তেলে। আর পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে যাবে তারপরেই আমি দিয়ে দেব একটা একটা করে বাকি উপকরণগুলো। এখানে আমার পেঁয়াজটা দেখো কি সুন্দরভাবে ভাজা হচ্ছে। পেঁয়াজটা একটু সময় লাগিয়েই ভাজতে হবে, পেঁয়াজটা যেহেতু টুমটুম করে দেওয়া তাই একটু সময় লাগবে। একটু সময় লাগিয়ে ভাজবে, গ্যাসের জালটা কিন্তু বাড়াবে না, বাড়ালে কিন্তু এগুলো পুড়ে যাবে, তেলটা গন্ধ হয়ে যাবে, তাই গ্যাসের জালটা বাড়াবে না। এখন দিয়ে দিলাম মেথি আর কালো জিরে। মেথি আর কালো জিরেটাকেও একটু যখন লাল লাল হয়ে যাবে তখনই দিয়ে দেবে বাকি উপকরণগুলো। বাকি উপকরণের মধ্যে থাকলো কারি পাতা, জবা ফুল পাতা আর জবা ফুল। এই তিনটে উপকরণ দেওয়ার পর আর বেশিক্ষণ সময় রাখতে হবে না, একটুখানি লাড়িয়ে তারপর নামিয়ে নেওয়া যাবে। আর তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা ভালো পরিষ্কার কাচের বোতলে নামিয়ে নেবে। কাচের বোতলে নামিয়ে নেওয়ার কারণটা হলো কাচের বোতল থেকে দ্বিতীয় সুবিধা, আর যেহেতু সামনেই ঠান্ডা চলে আসছে, কাচের বোতল থেকে তুমি অনায়াসে এটা বের করতে পারবে। তাই কাচের বোতলে রেখে দেওয়াটাই ভালো। আর সব কিছুই তুমি কাচের বোতলে স্টোর করে রাখাটা অনেকটাই ভালো, প্লাস্টিকের বোতলে স্টোর করাটা ততটা ভালো না। তাই আমি কাচের বোতলেই স্টোর করে রেখে দিলাম। এখন একটা ছাঁকনির মধ্যে এগুলো উঠিয়ে আমি রেখে দেবো, যেহেতু তেলটা আমার ঝরে যায়, যাতে তেলটা আমার নষ্ট না হয়। তাই এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে একটু ছেঁকে রেখে দেবো। তারপর ভালো করে তেলটাকে ছেঁকে একটা কাচের বয়মে রেখে দেবো। আর এখন দেখতে পাচ্ছ গ্যাসের জালটা আমি তোমাদের একটুখানি দেখিয়ে দিয়েছিলাম। অল্প আঁচেই আমি পুরোটা তেল বানিয়েছি, একদমই গ্যাসের আঁচটা কিন্তু বাড়াইনি, বাড়ালেই কিন্তু তেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমার এখানে তেলটা রেডি। আর এই তেলটা কিন্তু আমাদের ঘরের আমরা সবাই ব্যবহার করি, আমার ছোট তাতান সোনা থেকে শুরু করে আমরা ঘরের প্রত্যেকটা মেম্বার এই তেলটা ব্যবহার করি। তোমরা সবাই এই তেলটা একবার বানিয়ে অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারো। সেটা হলো তোমাদের তেলের কোয়ান্টিটির উপর, তোমরা কতটা পরিমাণ তেল বানাবে। আমি এখানে আজকে 200 ml তেল ব্যবহার করেছি, আর তার জন্য আমি কতটা কি ব্যবহার করেছি তোমাদের দেখিয়ে দিলাম। সেই অনুসারে তোমরা তোমাদের কোয়ান্টিটি অনুসারে যদি তেলের পরিমাণটা বেশি হয় তাহলে জিনিসগুলো আরেকটু বেশি করে বাড়িয়ে দেবে।
আমার তেল বানানো কমপ্লিট, এখন অনেক দিন চলে যাবে আমার এই তেলটা। আমার বিশ্বাস তোমরা যদি এই তেলটা ব্যবহার করো খুব তাড়াতাড়ি আমার কমেন্ট সেকশানে এসে তোমরাই আবার জানিয়ে যাবে, হ্যাঁ দিদিভাই তেলটা অনেকটাই বেশি ভালো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যাবে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন রেসিপির সাথে, নতুন ভিডিওর সাথে। খুব তাড়াতাড়ি দেখা হবে এই Sujit Smriti চ্যানেলেই। আর খুব ভালোবাসা দেবে এই চ্যানেলটাকে। খুব তাড়াতাড়ি দেখা হবে। Tata, bye bye.